হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। টুনির মাথায় আজকে কি চলছে সেটা আমি ধরে নিয়েছি। আর দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, টুনি কি পারবে গোপালের ময়ূর পালক চুরি করতে। আজকে আমি দেখাবো টুনি কি পেরেছে গোপালের থেকে মারপিট করে ময়ূর পালকটা আনতে। তো চলুন শুরু করা যাক। শনিবার ছিল বড় ঠাকুরের পুজো। আমাদের বাড়ির সামনে নতুন ঠাকুর প্রতিষ্ঠিত হওয়ার জন্য পুজো হচ্ছে, বড় করে প্যান্ডেল বাঁধা হচ্ছে। টুনি ভাবছে কোনো ক্রমে যদি বারান্দার এই নেটগুলোর থেকে বেরোতে পারি তাহলে আমি প্যান্ডেলের ওপর দিয়ে হাঁটি হাঁটি পা পা করে করে রাস্তায় চলে যেতে পারবো আমার বয়ফ্রেন্ডের কাছে। তাই ও ভালো করে এখন থেকে কতটা শক্তপোক্তভাবে বাঁধা হচ্ছে ওইগুলো দেখে নিচ্ছে, কারণ তার উপরে তো ওর পালানোটা নির্ভর করছে, তাই না? হ্যাঁ, ওই বারান্দার ওই প্রান্ত থেকে এই প্রান্ত এবারে ও রাউন্ড দেবে আর খুঁজবে কি হচ্ছে না হচ্ছে, কোন দিক দিয়ে পালানো যায়। তার দেখা দেখি টুল্লুবাবুও দেখতে এসছে, এত মানুষ ওপরে কি করে উঠতে পারে? আমি তো উঠতে পারি না, আমি তো বিড়াল হয়েও ওপরে উঠতে পারি না, তাহলে মানুষগুলো ওপরে উঠেছে কি করে? অতি উৎসাহ সহিত ও দেখছে, আর টুনি তার নিজের ধান্দায় কাজ করছে, একবার দেখছে আর একবার খুঁজছে কোন দিক দিয়ে যাবে। অনেকক্ষণ চেষ্টা করছে দুজনে মিলে বোঝার যে মানুষগুলো ওপরে কি করে উঠলো, ওদের তো লেজ নেই, ডানা নেই, পাখনা নেই, তাহলে গেল কি করে? ভাবনা চিন্তা ছেড়ে টুল্লুবাবু ঘরে চলে এলো। কিন্তু টুনি তো তা না, আমিও লুকিয়ে লুকিয়ে দেখছি ও কি করতে পারে। এই দেখেন খালি, এখানে একবার যায়, ওখানে একবার যায়, এখানে একবার খোঁজে, ওখানে একবার খোঁজে। জায়গা তো খুঁজতেই হবে, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আমাকে যেতেই হবে একটা রাত। ওই জন্য এখন রাত্রে বাবা মার সাথে থাকে না, এখন রাত্রে আমাদের ঘরে থাকে। আর ভোরবেলা বেরিয়ে যায়, মানে আমরা যখন ঘুমিয়ে যাই বেরিয়ে দেখে কোন দিক দিয়ে বেরোতে পারে, এই তো করে রাত্রেবেলা। আর আমাদের মশা খাওয়ায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে টুল্লুবাবু পর্যবেক্ষণ করতে এসেছে না কি করে কি করা যায়, কারণ ওর পক্ষে তো যাওয়া সম্ভব নয়, ও বোনকে যেতে দেখবে, তাই ও একটু আগে থেকে দেখে নিচ্ছে। আমাদের এই বারান্দার কোনো জায়গা ফাঁকা নেই, ওখান থেকে এই মাথা অবধি ও যদি টপকে ওই ত্রিপলের উপরে পড়তে পারে আরামসে ও বেরিয়ে যাবে। ও বেরোনোর জন্য অনেক চেষ্টা করছে, ওখানে একটা ইঁট দিয়ে আটকানো আছে, টবগুলোকে তোলার জন্য দাঁত দিয়ে চেষ্টা করেছে, সামনের দুটো দাঁত ও ভেঙে ফেলেছে ওই বেরোনোর জন্য। এরপরে আমিও আরও শক্তপোক্ত পাহারা বসিয়ে দিচ্ছি, না বেরো এবারে কোথায় যাবি। বারান্দার কোনো গাছ ও রাখে না, এই গাছের উপর দিয়ে যদি এইভাবে হাঁটাচলা করে গাছ কি বেঁচে থাকে? একটা মাত্র অ্যালোভেরা ছিল, ওটাকেও ও মেরে ফেলেছে, তাই আর গাছ লাগানো হয়নি। টবগুলোকে এত টাইট করে রেখেছি যাতে পালাতে না পারে। এবারে টুনি এখান থেকে সোজা কোথায় যায় দেখাবো চলুন। এখন বসে ওই কিছুক্ষণ পাহারা দেবে, যখন পারবে না তখন চলে আসবে বাড়ির ভেতরে।
দুদিন ধরে আমাদের রুমে ঘুমোচ্ছে দেখে জানতে পারেনি যে গোপালের কাছে ময়ূর পালকটা রাখা আছে। ঠাকুর ঘরে কেউ ছিল না দেখে চুপি চুপি গিয়ে গোপালের কাছে উঠেছে। গোপালের কাছে গিয়ে গোপালকে পেটের ভেতরে ঢুকিয়ে ময়ূর পালক ছিঁড়ছে। এবারে আমরা যেহেতু কেউ স্নান করিনি, ওকে ওখান থেকে নামাতেও পারছি না। ও আরামসে বসে গোপালের মাথার উপরের ময়ূর পালকগুলো টানছে। গোপাল বেচারা কি করবে, ওর কোলের ভেতরে ঢুকে বসে রয়েছে। মানে কি বদমাস মেয়ে, এতদিন দেখেনি, এখন যেই দেখেছে ও ওটাকে নিয়ে ছাড়বে। আমাদের গোপাল বিধ্বস্ত অবস্থায় বসে আছে, ভাবছে কোন পাল্লায় পড়েছি রে, পাগল বিড়াল আমার উপরে চেপে বসে আমারই ময়ূর পালক নিয়ে খেলা করে। গেল বছর তো একদিনও টিকতে দেয়নি, এবছর 7-6 দিন অবধি ওই ময়ূর পালকটা ওখানে ছিল। আজকে তার শেষ গতি সম্পন্ন করে দিল। মানে গোপাল বেচারা হেরে গেল টুনির কাছে। টুনি ময়ূর পালক দুটো নিয়ে আরামসে এবারে বসে খেলবে। আমরা স্নান করে এসে বের করে দেবো, তারপরে আর ও গোপালকে কাছেও যাবে না। এই যে ম্যাডাম নিয়ে বসে আছেন, দিতে বসবে আর ময়ূর পালকটা তাকে তুলে দাও, ও ওখানে নিয়েই খেলা করবে। গেল বছরের ময়ূর পালকটা নিয়ে এখনও খেলা করে, ওটাকে এখন রেখে দিয়েছে, এখন নতুন ময়ূর পালক লাগবে ম্যাডামের, ওইটা নিয়ে ও চলবে, চলবে অনেক দিন, অনেক কয়েক মাস ধরে ওইটা নিয়ে খেলা করবে, ওটাকে ফেলা যাবে না। এইগুলো ও রাত্রেবেলা করে। রাত্রেবেলা বাবাদের রুমে ঘুমোলে এই ঠাকুরের কাছে যাবে, ওই ঠাকুরের কাছে যাবে, এর মুকুট নেবে, ওর বাঁশি নিয়ে খেলা করবে। রাত্রেবেলা সব জিনিস ছড়ানো পড়ে থাকে। যেহেতু কদিন ধরে বাবাদের কাছে থাকছে না, তাই সমস্ত জিনিস ঠিক জায়গায় ছিল। এবারে ম্যাডামের শুরু হয়ে গেল আবার উৎপাত। খেলতে খেলতে ওইগুলো নাকে মুখে ঢুকবে, হ্যাঁচ্ছ করবে, আবার নিয়ে বসে যাবে। ঝুড়িতে বসে খেলা করবেন, বিছানায় নিয়ে খেলা করবে, তারপরে ও নিস্তার ছাড়বে। উফ, কি সুন্দরভাবে খেলে, যেন কত ধনসম্পত্তি পেয়ে গেছে ও। খেলতে খেলতে ক্লান্ত হয়ে খাওয়া দাওয়া করে এবারে ম্যাডাম ঘুমো করবেন। 3:30 4টে অবধি ঘুমোবে, উঠে আবার খাওয়া দাওয়া করবে, তারপরে কি করে দেখা যাবে।
তারপরে সন্ধেবেলা হলে।
ওদেরকে নিয়ে নিচে নিয়ে যেতে হবে, ওখান থেকে ঘুরে ফিরে এসে খাওয়া দাওয়া করে আবার ঘুম। আজকের মতো বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।